আমি সব জানি বেটা, আমি এআই।
আমার টাকা দেওয়ানি লাগবে না, আমি যাবো না এন থেকে, নাহলে তো ঘর মর ভাঙ্গা আলাম হয়েছে খুশি পেলাম। এই যে এক কেজি মুকুন্দ তার দিয়ে দে, কেন দিলে মাই আলাম। আমার অনলাইন ক্লাস করে নিয়ে লাগবো।
আরে কি দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো কমলার বাগানে। আরে কি দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। আরে বেটা তুই তো আমার গানটা নষ্ট করে দিলি বেটা, কই যাস?
তোমার তো মনে রং লাগছে, আমার আবার কলেজে যাইতে হবো, নাহলে আব্বা মাইক দিব। তুমি তো কলেজে যাও না, তুমি কি বুঝবা?
আরে বেটা তুই তো আমার হাসাইলি বেটা, বোকা সুদা বেটা। এমন মানুষ বেটা কলেজ যা বেটা, কলেজ তো আমার পকেটে বেটা। হালা গাদা সুদা পোলা পান কিচ্ছু বুঝো না।
হ্যাঁ কি কস তুই এটা বেটা, পকেটে কলেজ মানে তুই কি পাগল হয়ে গেছিস গা বেটা? তুই একবার শেষ সাইক হয়ে গেছিস গা। আমি কাকার কাছে সব কম শেষ, তুই সাইক হয়ে গেছিস গা, আমি কলেজে যাই।
আরে বেটা তুই তো ঘাবড়াস কে বেটা, তুই কি কবি ক? তোর কলেজের আজকে পরীক্ষা না? তোর সব পরীক্ষা বেটা আমি এনে তোর বইয়ে তোর দিয়ে দিতেছি বেটা, তোর কোনো চিন্তা করতে হবে না বেটা, আমি তোর বন্ধু, তোর কোনো চিন্তা নাই কে বেটা।
এইটাও সম্ভব?
হ্যাঁ এটা কিভাবে সম্ভব? তুই আমার সব পরীক্ষার সলভ করে দিবি তা তো নিজের পকেট থেকে, এটা আমি বিশ্বাস করি না। এটা কি হবো? হ্যাঁ?
আরে বেটা তোর সব সমস্যার সমাধান আমি দিতেছি বেটা, তুই কোনো চিন্তা করিস না বেটা, তুই আমার লগে বয় নুকা।
দেখ ভাই আমি কিছু বুঝি না ভাই, কিভাবে সম্ভব ভাই? তুই তাড়াতাড়ি আমার একটা সলিউশন দে, আমার আবার কলেজে যাইতে হবো, আমার কালকে পরীক্ষা।
আরে বেটা তোর কোনো প্যারা নিতে হবে না বেটা, তোর পরীক্ষা আমি বেটা এই জায়গায় বই থাকে তোর পরীক্ষা দেওয়া দিতেছি বেটা।
কিভাবে দিবা আমার দেহ, আমার ভালো লাগতেছে না কিন্তু।
খারা ইস বন্ধু, মোবাইলে তো এমনি নাই বন্ধু, তোর কাছে টাকা আছে, আমার কাছে আবার টাকা নাই বন্ধু।
এখন তো আমার কাছে টাকা নাই, আমি গরিব গরিব মানুষ, আমি এমনি কলেজে আমার আব্বার কাছে 5 টাকা নিয়ে আইছি, এখন তুই যদি আমার কাছে টাকা চাস তাহলে হবো? আমার ভালো লাগে না, তুই আমার মিছা কথা কইতেছিস, তুই আমার পাগলা, তুই সাইকো হয়ে যাবি, আমি গেলাম গা।
আরে বেটা বহ বেটা, আরে বেটা বহ আরে বেটা বহ, আরে বহ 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 বহ,
না, তুই আমার খালি কাহিনী করো।
আরে বেটা তুই বহ, তুই 500 টাকা নিয়া মোবাইল এমবি বাইরে বেটা, তোর কোনো চিন্তা করতে হবো না বেটা, তোর রেজাল্ট রেজাল্ট যা লাগে বেটা সব কিছু আমি তোর বেটা মোবাইলের মাধ্যমে তোর বাই করে দিম বেটা, তোর কোনো চিন্তা করতে হবো না বেটা, তুই খালি আমার লাগে বয়ে খালি ঘুরবি বেটা।
না তোর কথা আমি বিশ্বাস না।
আরে বেটা বা বেটা, আরে বেটা বা, আরে বেটা তোর এত সুন্দর একটা সুযোগ দিছিলাম বেটা, তুই বুঝলি না বেটা, যা যাবি না যা যা যা, তোর লাগবে না, যা যা তুই যা।
ইয়াল্লাহ যে কঠিন পরীক্ষা, আবার যদি আবার ফেল করি তাহলে আব্বা আমার মারি দিব। ওর সাথে আমার বন্ধু একটা ভালো বুদ্ধি দিল, দিওর কাছে উনি। ওই আকাশ, ওই আকাশ,
আরে বেটা, তুই আমার ডাউস কে বেটা? এতক্ষণ তোর বেটা বুঝাইলাম বেটা, তুই তো বেটা বুঝলি না বেটা। যা, তুই যা, যা, তুই যা, যা বেটা, যা, তোরা যা, লাগবে বেটা, যা।
বন্ধু, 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 please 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 বন্ধু, তুমি আমার একটা উপকার করো বন্ধু, আমার এই পরীক্ষা পাস করতে হবো। তোমার বুদ্ধিটা খুব জটিল বন্ধু, চিন্তা করো না, আমি এই মুহূর্তে বাইর যাই আমি 500 না, আমি 1000 টাকা নিয়ে আমু, তুমি কোনো চিন্তাই করো না, তোমার ফোনে এমবি ভরপুর থাকবো বন্ধু।
তার মানে তুই এতক্ষণ বুঝছস না?
হ্যাঁ বন্ধু,
তোর যে বেটা কইলাম আর কিছু না বুঝবে, তাহলে আমি তো রাগটা করতাম না বেটা।
আমার ভুল হচ্ছে
তাহলে এদিক মুখ মিলা।
বন্ধু, যাই হ্যাঁ
ও যা, তে নিয়ে যা।
যাইতেছি বন্ধু, যাইতেছি যাইতেছি। যে কিপটা কিপটা আব্বা, কে চাইলে দেয় না আল্লাহ জানে, আমার তো পরীক্ষা পাশ করনি লাগবো।
পোলারে পাঠাইলাম কলেজে, এখন মন যাইতেছে না, রোদ কত উঠছে। আল্লাহ।
আব্বা 500 টাকা দাও তো।
তোরে পাঠাইলাম সকালবেলা কলেজে, তুই কলেজে না যায় আয়া কইতেছিস 500 টাকা দেন, কি করবি টাকা দিয়া? হ্যাঁ?
আরে আব্বা তুমি অত কিছু বুঝবা না, আমার অনলাইনে বহুত বড় বড় ক্লাস আছে, আমার তো কলেজের পরীক্ষা বহুত গুরুত্বপূর্ণ সেটিং আছে, এটা আমার কম্পিউটার থেকে বাই করা লাগবো, এখানে 500 টাকা চাইতেছি আমি আপনার কাছে।
হাই হাই, গুলামের ভূত কইছে এটা কি? 500 টাকা বেটা কামাইতে বেটা কয়দিন লাগে বেটা জানোস? হ্যাঁ, তুই কামাই করস, তুই কামের জ্বালা কি বুঝবি? হ্যাঁ, কামাই করি আমি, আমার জ্বালা তোরে একটা টাকা দিবার পাবো না আমি। তুই বাইর থেকে যা, তোর থেকে তোর টাকা দিবার পাবো না, যা।
আমার টাকা লাগবে না, আমি যাবো না এন থেকে, আমি তো ঘর মর ভাঙ্গা আলাম হয়েছে খুশি পেলাম। এই যে এক কেজি মুকুন্দ তার দিয়ে দে, কেন দিলে মাই আলাম, আমার অনলাইন ক্লাস করে নিয়ে লাগবো।
না বাবা না, ঘর ভাঙিস না, আমি তোর টাকা দিতেছি, তুই ক্লাস কর বা যেটা মন ধরে ওটা কর, ওটা আমার দেওয়ার বিষয় না, তা গরম ভাঙিস না তো।
আঙ্গ আব্বা কত ভালো, আঙ্গ আব্বা কত ভালো, এদিকে এলাম না।
এ হে, আমি যে বন্ধুরে পাঠাইলাম, আমার ফোন তো আবার ভালো না, এই ফোন তো ঠিক মতো না, এ আবার চলবো না, ফোনটার বয়সটাও না হয়ে গেছে গা। যাই আজকে আব্বারে কই একটা দামি ফোন কিন্তু আব্বা না যাই, ফোনের অবস্থা একদমই খারাপ। এ হে, আমার এইভাবে হাইডে গেলে চলবো না, বন্ধু আবার দেরি হয়ে যাবো, পরে বন্ধু আবার যাবো গা, আমি তোর বাইরে যাই। আব্বা, ও আব্বা, এ হে, আমার তো সব শেষ, আজকে বন্ধু তো যাবো গা। ও মনে পড়ছে আব্বার কাছে ঘাস কাটবার, আব্বার কাছে যাই।
আঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে, রঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে, তোমার লাঙ্গে গো, আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। ওই তাই গান গাইতে ভাল লাগে না, যাই টাপের কাছে যাই একটু কাম করি গে।
ক্ষেতের কাম করতে করতে আর ভাল লাগে না, একদিক দিয়ে ক্ষেতের জ্বালা, একদিক দিয়ে পোলাপানের জ্বালা। বড় পোলাটা শালার কোন মেন আয় পরে আয় ম্যান কোন ম্যান একটা জরিমানা ধরে বয়ে, ছোট পোলাটা তা তো কোন রকম চলে ভালো আছে, কোন ম্যান বড় পোলা আবার আয় পরে কোন ম্যান জরিমানা ধরে আল্লাহ সেন জানে।
আব্বা, আমাকে কোনো কাজ আছে? কাজ থাকলে বলতে পারো, তারপর আমার আবার ডেটিং এ যাইতে হবে।
যা ভাবলাম আমার ছোট পোলাটা ভালা, এ দিয়ে আবার আমার নতুন করে জ্বালা, দুধের দাঁতি পরে না, এ বলে আবার ডেটিং এ যাবো। না বাজান, তোমার কোনো কাজ করতে হবে না, তুমি এদিকে আসো, আইসা আমার ছাতিটা ধরো, রোদ্রের তাপে আর আমার ভাল লাগতেছে না।
ঠিক আছে আব্বা, আমি আসতাছি।
ও আব্বা, ও আব্বা, ও আব্বা,
ও আব্বা, ওই তো বড় বান্দর গায়ে পড়ছে।
ও আব্বা, আজ থেকে 12-13 বছর আগে তুমি মোবাইল কিনে দিছিলা, মোবাইল একদম ভাঙে গেছে গা, ঠিক মতন আমি এআই চালাইতে পারি না, আমার একটা আইফোন কিনে দিতে ও আব্বা, নাহলে তোমার খেত মেত সব ভাঙ্গা দিম আব্বা আজকে একবারে।
ও আব্বা, এই ছাতিটা একটু ধর আছে, অন্যকে ভিতরে একটা ঘুষি মেরেছে আই.
দেখছো আব্বা, তোমার ছোটবেলা আমার কি কইলো, ধরো তোমার মোবাইলে লাগবে না, ধরো।
দেখ তো কত বড় সাহস মাউগার পোলা, আমারে মোবাইল দিয়ে ঢেল মারে।
আজকে ধর,
আর তো তুই আজকে আইতো তোর দিয়ে ওরে দেয়ামু।
আজকে ধর, আজকে ধর, ধর আজকে।
আল্লাহ, আব্বার হাত থেকে বাঁচলাম আজকে, আমার বাবে মোবাইল কিনে দিল না। বন্ধুরও কইছি, বন্ধু তোর নিয়ে আমি এই চলাম হয় না, এই মোবাইল তো ঠিক মতো চলবো না, আমি কি করবো? ও বুদ্ধি একটা মনে পড়ছে, আজকে বন্ধু হয়, বন্ধু হলে বন্ধু রে, তোমার বন্ধু টেয়াটা দে, মোবাইল আমি বাইরে নিয়ে আইতেছি, ফাঁকি বাঁচতে টেয়াটা নিয়ে আমি পলাই যাবো গা বন্ধু।
কিপটে বেড়া সকালবেলা 5টা দিয়ে পাঠাইছিল রিক্সা ভাড়া 500 টাকা আছে, তাই যায় না। আমার বন্ধু কই, আমার আধা ঘন্টা সময় আছে। আল্লাহ
আল্লাহ বন্ধু আয় পড়ছে, মনের মতো খালি ছটফট ছটফট করছে। আল্লাহ আজকে কিন্তু বন্ধুর কাছে ধরা গেলে কিন্তু আমার মারা সারা ধরা খামো না আজকে, বন্ধু হই। বন্ধু তাদের আবার তোর লেগে আমি আছি বেটা অনেকক্ষণ ধরে বেটা, তোর লেগে বসে থাকতে পারো বেটা, মুখ তো বেটা কালো হয়ে গেল বেটা।
अच्छा।
ওই বন্ধু আমি তো আয় পড়ছি বন্ধু, টাকার লিগে বেটা ঘর মার ভাঙ্গা লাইছি বেটা, তাড়াতাড়ি পরীক্ষার ব্যবস্থা কর, আধা ঘন্টা সময় আছে বেটা, তাড়াতাড়ি কর।
ও টাঙ্কি তোরা যখন লাগাইতে পারে তোর লেগে বেটা কোন দৌড় করতেছি বেটা, তোর লেগে বেটা খিদা লাগে গেছে আমার।
তুই জানোস না বন্ধু, আমি তো মারামারি করে এলাম বন্ধু এই টাকাটার লিগে বন্ধু।
কে নিয়েছস?
হ বন্ধু।
কে রে
বন্ধু তাহলে তাড়াতাড়ি করো বন্ধু, আমার তাহলে পরীক্ষা আবার ফেল করলে আমার আব্বা কেলাবো। তুমি তাড়াতাড়ি আধা ঘন্টার আগে তুমি আমার পরীক্ষাটা সলভ করে দাও বন্ধু প্লিজ। তোমার কাছে না সবকিছু আছে কইলা।
ওই বেটা তুই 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 কোন চিন্তা করিস না বেটা, তুই 1 মিনিট ধর, আমি 6 মিনিট আইতেছি বেটা, আমি ভরে
ঠিক আছে বন্ধু, তাহলে তাড়াতাড়ি যাও, আমি এই জায়গায় বললাম, তাড়াতাড়ি আয়, আমার পরীক্ষা আবার দেওয়ার লাগবে বন্ধু।
দাঁড়াস কিন্তু আমি গেট যাই যাই।
<laughs>
কি রে, আকাশ না? তাই দেখ তো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে, কিছু কবি?
এই বোকাচোদা, তুই বলে এ আই, তুই বলে সবকিছু জানোস, আমার বিষয়ে কিছু কয়ে দেখা তো।
ও আচ্ছা, এটা কোনো কথা হইলো বেটা? তোর বয়স কত এটা কয়ে দে আমারে।
ও আচ্ছা, আমার বয়স তো 20।
তোর বয়স এখন 20, 2 বছর পরে তোর বয়স হবে 22। আমার সম্পর্কে বুঝছস? এখন তুই বাদ যা, যা যা যা, আমি সব জানি বেটা, আমি আই.
এইটাও সম্ভব?
এই শালা বন্ড, 2 বছর পর আমার বয়স হবে 22, এটা তো আমিও নিজেও জানি। বন্ড এ আই.
যা যা, তুই আমার বন্ধ করি নে, 2 দিন পর আবার আবি না, তোর দেখে নিব। যা যা, খালি আইস, খালি তোর দেখে নিব একবারে।
শালা 2 ঘন্টা হয়ে গেল, না আমার পরীক্ষার দিন তো শেষ। আল্লাহ আল্লাহ, আমার মাথা গরম হয়ে লাগছে। আমার বাড়ির যাবো আজকে, আর বাড়ির যাই আজকে আব্বা কাছে সব বিচার দেবো। ও আমার চিটারি করছে, আমার পরীক্ষা মরীক্ষা সব নষ্ট করে দিচ্ছে, আর আব্বা কাছে যাবো আজকে। 500 টাকা নিলাম, গ্যাস কিছু করে আব্বা কাছে। শালা তোর শালা আমার টাকা মারে দিছে। আইসে ওকে ভাই যাওয়ার আব্বার লোকে গ্যাস কিছু করবো না, ওর আব্বার লোকে না, ওর ঘর মার সব ভাঙ গেলাম আমি আজকে। আমার কি করবে শালা, এটা দিয়ে একটা বাড়ি দিব শালা চোর শালা, আমার পরীক্ষাটা নষ্ট করে দিছে শালা।
আমার বড় ভাই একটা পাইছি, সব কাম খালি আমার দিয়ে করা।
আমার আব্বা যদি জানে আমি আমার পরীক্ষা ফেল করছি, আব্বা আমার মারে দিব। শালা আজকে মারি আলাম এই আলা আকাশ রে, শালা সিটার শালা রে একটা বাড়ি দিমু। ওই শালা আকাশ,
বাবা আরজো, তেও তো তোমার ভাইয়ের কে ডাকে?
ঠিক আছে আব্বা। এই মিয়া, আপনি আমার বাইরে দেখতেছেন কেন?
ডাক্তার শিখিল লেগে তোর বাইরে ডাক দে, আজকে তোর বাইরে উন্দাম হয়ে যে এন্ডি দিমু। তোর বাইরে ডাক দে, নাহলে তোর আব্বারে ডাক দে।
কি গুলি তুই আমার বাইরে মারবি মানে? আব্বা একটু দিকাও দি, একটু দেয় দে।
কেইছে বাবা, হেনে তো চিল্লা চিল্লি কেন? হ্যাঁ
হাই হাই রে কাকা, আপনার কাকা কি করবো কাকা, আপনার পোলারে ডাক দেন, নাহলে আপনার কালা মালা গেলাম কাকা। আপনি তাড়াতাড়ি আপনার পোলারে ডাক দেন, নাহলে আমার মাথা আমি নিজে ফাটে আলাম কাকা। আমার কলেজের নতুন পরীক্ষা কাকা, এবার পরীক্ষা দিলে আমি বিসিএস ক্যাডার হইতাম কাকা।
আল্লাহ রে,
আপনার পোলাই কি করছে জানেন কাকা?
কি করছে?
আমার কাছে 500 টাকা নিছে, কইছে তোর পরীক্ষা আমি পকেট থেকে বাই করে দিব কাকা। আপনার পোলা নাকি এআই ম্যান সব পারে কাকা। এই 500 টাকা নিয়ে কাকা আপনার পোলা গেছে গা। আরে কাকা, এটা কোনো কাম করছে আপনার পোলা কোন কাকা? ওই তো আমার লগে বিশ্বাসঘাতকতা করতে কাকা। আমার টাকা দিবেন না, আমি আমার টাকা দে, আমার টাকা দে,
বাইস্তা বাইস্তা উঠো উঠো, বাইস্তা উঠো উঠো উঠো, বাইস্তা উঠো উঠো উঠো।
আমার টাকা দে।
আমি আর কিছু করবো না মামা, আমার টিয়া পয়সা দেন। আপনার বলে আমার আব্বা যদি জানে আমি পরীক্ষা ফেল করছি, আবার গা পরীক্ষাই দিতে পাই নাই। আল্লাহ রে, কি করবো আল্লাহ। কাকা আপনার পোলা ডাক দেন, আপনার পোলা সিটার হয়ে গেছে কাকা, ওর প্রাইভেটে দিতেন, প্রাইভেটে পড়ে নাই কাকা। আপনার পোলা খালি বং বং করে ঘুরে আর এর মাধ্যমে পরীক্ষা দিয়ে কমপ্লিট করে কাকা। ক খ কিছুই বানা কাকা, একবারে শেষ। আপনার পোলা বিসেট ক্যাডার হবো না, ইন্টারভিউ দিতে পারবো না, ওর লাস্টে মেতরগিরি করা লাগবে কাকা। শেষ। আপনার পোলা আমার টিয়া দেন না, আল্লাহ বলে আমি একবার টিয়া দেন।
বাজান তুমি কোনো চিন্তা করো না বাজান, এরম করো না। আমি স্বপ্ন কোনোদিন ভাবি নাই যে আমার পোলা এর পিছে ঘুরে এরম করে। আমার মেলা লক্ষ লক্ষ টাকা বাজান শেষ করে ফেলাইছে বাজান, আমি জীবনও জানি নাই। বাজান তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার টিয়া দিয়ে দেবো, তোমার সামনে আমার পোলারে বিচার করবো বাজান, বুঝছো?
আব্বা গেল, আব্বা গেল, গেল, আব্বা তোমার গেল, আব্বা, আব্বা। আব্বা তোমার গেল, আব্বা, আব্বা তোমার গেল, আব্বা, আব্বা, আব্বা তোমার গেল, আব্বা, আব্বা তোমার গেল, আব্বা।
একটু বাড়ি যাই র, আমার তোর কাছে 500 টাকা ধান্দা করলাম, 500 টাকা তো বন্ধু বান্ধব নিয়ে খাই ভালো এখন বাবার কাছে তো করে নিয়ে আবার বন্ধু বান্ধব মিলে খাই ঘুরি। আব্বা কি হয়েছে? আব্বা
আব্বা আব্বা,
ওই যে আমার বাবার গায়ে হাত দিবি না, তোর লিগে আমার আব্বারা মারা গেছে গা।
ভাই তুই আমার মানুষ করে যাই করস ভাই, একটা বার আব্বার লাশটা সহজ আমার সুযোগ করে দে ভাই, নাহলে ভাই আমি ভাই বড় শান্তি পাবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আব্বার গায়ে হাত দিবি না, তোর লিগে আমার আব্বারা মরছে। এবার দিকে বাইরা, এবার দিকে বাইরা গাই।
ঠিক আছে ভাই, আমার তো পুরা কামাল ভাই, আমার মতো বুলা যদি কোনো ঘরে না হয় ভাই, তাহলে হইলে প্রতিটা বাবারই এরকম মরতে হবে ভাই। তুই আমার বাপটারে ঠিক মতো মাটি দিস, কপাল খারাপ জায়গা।
ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ কোনো খারাপ মাইন্ডে নেবেন না। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।